আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
আমি মূসার কাছে এ মর্মে ওহী পাঠালাম যে, তুমি আমার বান্দাদের নিয়ে রাতের বেলায় দেশ ছেড়ে চলে যাও এবং ওদের জন্য তুমি সমুদ্রের মধ্যে একটি শুষ্ক সড়ক বানিয়ে নাও। এমতাবস্থায় তোমার পেছন থেকে কারো ধরে ফেলার আশঙ্কা থাকবে না, না তোমার সাগরে ডুবে যাওয়ার ভয় থাকবে। মুসা তার জাতিকে নিয়ে সাগর পানে বেরিয়ে গেল। ফেরাউন ও তার সৈন্য সামন্তসহ তাদের পিছু নিল। তারপর সাগরের অথৈ পানি তাদের ডুবিয়ে দিল, ঠিক যেমনটি তাদের ডুবিয়ে দেয়া উচিত ছিল। ফেরাউন তার জাতিকে গোমরাহ করে দিয়েছে, সে তাদের সঠিক পথ দেখায়নি। হে বনি ইসরাইল, আমি তোমাদের শত্রু ফেরাউন থেকে তোমাদের মুক্তি দিয়েছি এবং আমি তোমাদের নবীর কাছে তুর পাহাড়ের ডান দিকের যেই স্থানে তাওরাত গ্রন্থ দানের ওয়াদা করেছিলাম তাও পূরণ করেছি। তোমাদের জন্য আমি মান এবং সালোয়া নামের খাবার নাজিল করেছি। তোমাদের আমি যে পবিত্র খাবার দান করেছি তা খাও এবং তাতে বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করলে তোমাদের উপর আমার গজব অবধারিত হয়ে যাবে। আর যার উপর আমার গজব অবধারিত হবে সে তো এমনি ধ্বংস হয়ে যাবে। আমি অবশ্যই তার প্রতি ক্ষমাশীল যে ব্যক্তি তওবা করল, ঈমান আনল, নেক কাজ করল, অতঃপর হেদায়াতের পথে অবিচল থাকল। আমি বললাম, হে মুসা, কোন জিনিস তোমার জাতির লোকদের কাছ থেকে এখানে আসার জন্যে তোমাকে তাড়াহুড়ো করালো? সে বলল, তারা তো আমার পেছনেই রয়েছে। আমি তোমার কাছে আসতে এজন্যে তাড়াতাড়ি করলাম যাতে করে হে মালিক তুমি আমার উপর সন্তুষ্ট হও। আল্লাহ তাআলা বললেন, তোমার চলে আসার পর আমি তোমার জাতিকে আরেক পরীক্ষায় ফেলেছি। সামেরি নামের এক ব্যক্তি তাদের পথভ্রষ্ট করে দিয়েছে। অতঃপর মুসা অত্যন্ত ক্রুব্ধ ও ক্ষুব্ধ হয়ে তার জাতির কাছে ফিরে এলো। সে তাদের বলল, হে আমার জাতি, তোমাদের রব কি তোমাদের একটি উত্তম প্রতিশ্রুতি দেননি?
যে তোমাদের তিনি এই জমিনের কর্তৃত্ব সমর্পণ করবেন? তবে কি আল্লাহ তাআলা প্রতিশ্রুতির সময়টাকে তোমাদের কাছে খুব দীর্ঘ মনে হয়েছিল, কিংবা তোমরা এটাই চেয়েছিলে যে তোমাদের উপর তোমাদের মালিকের গজব অবধারিত হয়ে পড়ুক এবং এভাবে তোমরা আমার ওয়াদা ভঙ্গ করে ফেললে? তারা বলল, হে মুসা, আমরা নিজেদের ইচ্ছায় তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করিনি, বরং জাতির মানুষদের অলংকারপত্রের বোঝা আমাদের উপর চাপানো হয়েছিল। আমরা তা বইতে না পেরে আগুনে নিক্ষেপ করে দেই। আর এভাবেই সামেরীয় অলংকারগুলো নিক্ষেপ করল। তারপর সেই অলংকার দিয়ে তাদের জন্য একটি বাছুর বের করে আনলো। মূলত তা ছিল একটি নিষ্প্রাণ অবয়ব, তাতে গরুর মতো শব্দ ছিল মাত্র। তারা এটুকু দেখেই বলতে লাগলো, এই হচ্ছে তোমাদের মাবুদ, এটি মুসারও মাবুদ। কিন্তু মুসা এর কথা ভুলে গেছে। ধিক তাদের বুদ্ধির উপর। তারা কি দেখে না এটা তাদের কথার কোনো উত্তর দেয় না, না ওটা তাদের কোনো রকম ক্ষতি কিংবা উপকার করার ক্ষমতা রাখে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।